অপারেশনাল। আজ আমি আপনাদেরকে দেব তো কিভাবে একটি android মোবাইল দিয়ে pc র সাথে কানেকশন করলে অবশ্যই নেট চালাইতে পারবেন pc দিয়ে। তো এটা বেশি কঠিন নয়, আর না পারলে এটা আবার কঠিন। তো আমি আজ দেখাবো এটা কিভাবে করতে হয়, খুবই একটা সহজ। তো যদি আপনার মডেম না থাকে তাহলে অবশ্যই android মোবাইলে সিম থাকাকালীন আপনি pc দিয়ে নেট কানেকশন করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আজ আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে usb লাইন, তো usb লাইনটা আপনি pc তে লাগায়া তো চার্জারের মাথাটা ঠিক মোবাইলে লাগানোর পর অবশ্যই একটা জিনিস উপরে আইকন দেখতে পাবেন। এই যে দেখুন এখানে কানেকশন আছে যে pc র সাথে কানেকশন করছেন। তো এই কানেকশনটা সরাসরি করার পর আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনার মেমোরি কার্ড কম্পিউটারে পাইছে। তো সেটা মেমোরি কার্ড যদি কম্পিউটারে পায় তাহলে হবে না। তো আপনাকে কি করতে হবে, প্রথমে সিটিংয়ে যেতে হবে। তো সিটিংয়ে গিয়ে এখানে দেখুন যে tethering and mobile, tethering and mobile যে অপশানটা, ওটাতে ক্লিক করলে আপনি কিন্তু এখানে দেখুন যে usb টেথারিং, অবশ্যই এটাতে ক্লিক করে সঠিক চিহ্ন দিতে হবে। আর এর ওপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন মোবাইল হটস্পট, ওটাকে অন করতে হবে। বাস কানেকশন হয়ে গেছে। তো এখন আপনি আপনার ডাটাটা একটু অন করবেন। আপনার ডাটাটা অন করার পর এখন কিন্তু pc কানেকশন পাইছে, আপনি কিন্তু অলরেডি pc দিয়ে নেট চালাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমরা নিয়ে গেছি। আমরা পারি না।